নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি নিয়ে হাজির হচ্ছি শিরোশিয়া গাছের পরিচর্যা। এবছরের আমার শিরোশিয়া গাছ দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু আমি নিচ থেকে দেখাচ্ছি কতটা বুশি আর কতটা ঝাঁকড়া। আশা করি ইউটিউবে প্রচুর শিরোশিয়া গাছ দেখেছেন আপনারা। আমি জানি না, আমার মনে হচ্ছে যে এটা খুবই ভালো হয়েছে। এবার আমি নিজে করেছি বলে বলছি না, দুর্ধর্ষ রেজাল্ট হয়েছে। নতুন নতুন ট্রিটমেন্ট কিছু বলবো আমি আপনাদেরকে, যারা এখনও শিরোশিয়া লাগাননি তারা লাগিয়ে আশা করি সেরকম আশানুরূপ ফুল পাবেন না। শিরোশিও যারা লাগিয়ে ফেলেছেন তাদের জন্য আজকের ভিডিওটা, আর যারা লাগাতে চান তারা অবশ্যই লাগাতে পারেন। একটু বড় মাপের গাছ কিনবেন আর লাইট জ্বালিয়ে রাখতে হবে আপনাকে। এই দেখুন ওপরে যেমনভাবে লাইট জ্বলছে এইভাবে লাগিয়ে রাখতে হবে। এবার বলি, শিরোশিয়া গাছ জেনারেলি আমি গ্যাস মিডিয়ায় করেছি। দেখতে পাচ্ছেন এই শিরোশিয়া গাছটাকে, প্রতিটা গাছই কিন্তু এক ক্লাস। এবার আমি এই গাছটা দেখাচ্ছি, প্রতিটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। শিরোশিয়া গাছের ক্ষেত্রে এটা হচ্ছে শাক জাতীয় গাছ, সবার প্রথম কথা। তা আমি মিডিয়াম মাটি হোক কিংবা ঘ্যাস হোক, জেনারেলি খাবার এরা প্রচুর পরিমাণে খেতে পারে। সুতরাং খাবারটাকে আমার ডেলি বেসিসে অল্প অল্প করে খাওয়াতে হবে। এবার যখন আপনি শিরোশিয়া গাছ ছোট টবে লাগালেন, সেই মুহূর্তের খাবার কি হবে, তার পরের স্টেপের খাবার কি হবে, এইভাবে আপনাকে স্টেপে স্টেপে এগোতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই শিরোশিয়া গাছগুলো অতীব সুন্দর হয়েছে এবং দুর্ধর্ষ রেজাল্ট হয়েছে। প্রতিটাই কম্পিটিশানে যাওয়ার জন্য রেডি হয়েছে, অলরেডি প্রেগনেন্ট অবস্থায় আছে এবং ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখন অলরেডি লাইট বন্ধ করে দিয়েছি, আমার আর দরকার নেই হাইটের। কারণ এই গাছটা দেখতে পাচ্ছেন, এইটা আমার পুরো মানে গলা হাইটের। আর প্রতিটা ব্রাঞ্চেস দেখুন চারপাশ থেকে ভর্তি ব্রাঞ্চেস। সুতরাং আপনাদের আশা করি শিরোশিয়া গাছ এইভাবে ট্রিটমেন্ট করলে খুব ভালো হবে। এবার ট্রিটমেন্টের পদ্ধতিটা বলি। যখন আপনারা বাজার থেকে শিরোশিয়া গাছ কিনে এনে ছোট টবে লাগাবেন, ধরে নিন আপনি সবসময় শিরোশিয়া গাছ কেনার উপায় হলো, শিরোশিয়া গাছ পটে যদি রুট বাউন্ড হয়ে যায় তাহলে শিরোশিয়া গাছে ফুল আসার প্রবণতা হয়ে যায়, এক নম্বর পয়েন্ট। সুতরাং আপনি যেই নার্সারি থেকে শিরোশিয়া গাছটা কিনবেন, দেখবেন যে পট করা অবস্থায় অনেক দিন যদি গাছটা পড়ে থাকে তাহলে কিন্তু তার ফুল আসার প্রবণতা সবচেয়ে বেশি। আর নার্সারিতে জেনারেলি লাইট জ্বালিয়ে তো রাখে না, তাই সুতরাং সেই শিরোশিয়া গাছে ফুল আসার প্রবণতা বেশি। তার জন্য আপনাকে কী করতে হবে, খুব ভালো বিশ্বস্ত নার্সারি থেকে শিরোশিয়া দু পাতার গাছ কিনুন। যদি সেটা আপনার বেড থেকে তুলে দেয় তাহলে সেটাই আপনি বাড়িতে নিয়ে আসুন। সেটা বাড়িতে নিয়ে এসে একটা ছোট 4 ইঞ্চি পটে সবার প্রথমে আপনি কিছুটা ঘ্যাস নিন, ঘ্যাসের সাথে একটু গোবর সার অথবা ভার্মি মিশিয়ে নিন, অল্প করে, খুব বেশি নয়। ভার্মি মিশিয়ে নিয়ে সেই 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করুন। 4 ইঞ্চির পটে প্রতিস্থাপন করলেন। আর যাদের কাছে ঘ্যাস নেই তারা হালকা দোআঁশ মাটি নিন, তাতে গোবর সার 50% দোআঁশ মাটি, 50% গোবর সার, তার ভেতরে একটু বোনডাস্ট, একটু শিংকুচি আর একটুখানি নিমখোল, আর সাথে আপনি দিয়ে দেবেন হচ্ছে একটুখানি সুপার ফসফেট মিশিয়ে নিয়ে আপনি শিরোশিয়া গাছ প্রতিস্থাপন করে দিন। এবার খাবার আসি, প্রতিস্থাপন তো করা হয়ে গেল 4 ইঞ্চি পটে। যারা 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করেছেন তাদের বলি, আপনি সিরোসিয়া গাছটা মোটামুটি 4 থেকে 5 দিন নর্মাল জল দেবেন, 7 দিন মতো নর্মাল গাছের গাছগুলো সতেজ হয়ে যাবে এবং পাতা আস্তে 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 বাড়তে থাকবে এবং সতেজ হয়ে যাওয়ার পরে চারা হালকা বাড়তে থাকলে এবার আপনি খাবার অ্যাপ্লাই করবেন। কি খাবার অ্যাপ্লাই করবেন? সবার পেছনে খুব পাতলা করে 15 15 15 ব্যালেন্স এনপিকে আপনি অ্যাপ্লাই করবেন। এটা দুদিন ছাড়া ছাড়া অ্যাপ্লাই করতে থাকবেন। আর যখনই দেখবেন সিরোসিয়া গাছের বয়স প্রায় 14 দিন মতন হয়ে গেছে, গাছটা হালকা বড় হতে শুরু করেছে, তখন থেকে আপনি খোল ভেজানো জলের সাথে ফ্যান, গোবর, খোল আর এই তিনটে মিশিয়ে নিয়ে সেই জলটাকে পাতলা পাতলা করে দুদিন ছাড়া ছাড়া একদিন ধরুন এই খোল জল দিলেন, একদিন আপনি 15 15 দিলেন, তাতে কি হবে, আপনার গাছটা কিন্তু ব্যালেন্স, মানে রাসায়নিক সার দিচ্ছেন ক্ষারীয় হচ্ছে সয়েল, আর আপনি এইদিকে জৈব সার দিচ্ছেন অ্যাসিডিক হচ্ছে, এইভাবে কিন্তু গাছটা সুন্দর করে বেড়ে উঠবে। এবার 4 ইঞ্চি পটে এর থেকে বেশি কিছু খাবার লাগবে না। এবার আমি যখন একটা বড় টবে 4 ইঞ্চি পট থেকে ডাইরেক্ট আপনি ফাইনাল পট করবেন, 4 ইঞ্চি টবে মোটামুটি 21 থেকে 25 দিন রাখার পরে আপনি ডাইরেক্ট ফাইনাল পট করে দেবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সিরোসিয়া গাছের টবের মাটি যেন কখনো শুকনো না হয়, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আর মাথায় রাখতে হবে 4 ইঞ্চি টবে যেন গাছটা অতীব বৃদ্ধি পেয়ে রুটটা কয়েল করে যাতে না ফেলতে পারে। কয়েল করার আগেই কিন্তু আপনাকে কি করতে হবে, সিরোসিয়া গাছের টব পরিবর্তন করতে হবে। আমার এখানে প্রায় 14-15টা গাছ আছে, 14-15টা গাছই কিন্তু দুর্ধর্ষ রেজাল্ট। আপনি দেখতে পাচ্ছেন ব্রাঞ্চেস যেমন হাইট তেমন গাছের। সুতরাং এইভাবে করুন, আশা করি আপনাদেরও খুব ভালো হবে। এবার বলি, 4 ইঞ্চি টব থেকে আপনি 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করলেন, সেম যেই মাটিতে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছিলেন সেই রকম মাটি বানিয়েই 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করলেন। 10 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে 4 দিন পর থেকে আপনি যেই খাবার 4 ইঞ্চি পটে দিচ্ছিলেন সেই খাবারই অ্যাপ্লাই করলেন। এইবার আসবো হচ্ছে আমি একটু অন্য ধরনের খাবারে। আপনাকে বানিয়ে নিতে হবে 200 গ্রাম আপনি নেবেন হচ্ছে সর্ষের খোল, 200 গ্রাম নেবেন, 200 গ্রাম সর্ষের খোল, 200 গ্রাম বোনডাস্ট, 200 গ্রাম সিনকুচি আর কিছুটা ডিএপি, মোটামুটি 100 গ্রাম 150 গ্রাম মতন ডিএপি নেবেন। এই প্রতিটা জিনিসকে আপনি কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবেন। প্রতিটি জিনিসকে এক জায়গায় ভালো করে মিশিয়ে আপনি গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে আপনি যে দুদিন ছাড়া ছাড়া ওই খাবারগুলো অ্যাপ্লাই করছেন, ওই খাবারগুলো অ্যাপ্লাই হতে থাকবে। এই গুঁড়োটা আপনি গাছে জল দেওয়ার পরে এই গুঁড়োটা 1 চামচ করে বা 1.5 চামচ করে গাছের চারপাশে 10 ইঞ্চি টবে ছড়িয়ে দিন। আর তার আগে জল দেবেন, জল দেওয়ার পরে ছড়াবেন। তারপরে জেনারেলি যেমন ট্রিটমেন্ট হয় ওরকম করবেন। তাতে দেখবেন আপনার গাছের রেজাল্ট অত্যন্ত সুন্দর হবে। ডিএপির জন্য হালকা একটু হাইট বৃদ্ধি হবে। যখনই দেখবেন মোটামুটি একটা হাইট চলে এসছে, ডিএপিটাকে বন্ধ করে দেবেন। ওই মিশ্রণটার মধ্যে ডিএপির বদলে 10-26 মিশিয়ে দেবেন, তাতে কিন্তু গাছের ফ্লাওয়ারিংটাও খুব ভালো হবে। এইভাবে ট্রিটমেন্ট করুন, দেখুন আপনার গাছ সত্যিই সুন্দর হবে। আরেকটা কথা, সিরোসিয়া গাছে জেনারেলি রোগ পোকা খুবই কম, তাই অন্যান্য গাছে যখন কাকা অ্যাপ্লাই করবেন সিরোসিয়া গাছেও কাকা দিয়ে দেবেন। 15 দিনে একবার কনফিডর দেবেন, তাতে দেখবেন আপনার সিরোসিয়া গাছে কোনো রকম রোগ পোকা থাকবে না।
এবার একটা কথা বলি, সিরোসিয়া গাছ কিন্তু প্রতিনিয়ত দুবেলা স্নান করাতে হবে আপনাকে। কারণ আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সিরোসিয়া গাছের পাতা কিন্তু অতীব বড় বড় এবং শীতকালে প্রচুর ধুলো ওড়ে। ধুলোতে কিন্তু পাতার পত্ররন্ধ্র যদি বন্ধ হয়ে যায় তাহলে গাছে খাবার তৈরি করতে অসুবিধা হবে এবং সিরোসিয়ার গাছের গ্রোথে প্রবলেম হবে। তাই আপনি সকালে একবার স্নান করাবেন, বিকেলে একবার স্নান করাবেন। ফাঙ্গাসাইড মাসে একবার দিতে পারেন, যে কোনো ফাঙ্গাসাইড আপনি মাসে একবার প্রয়োগ করবেন, তাতে কিন্তু আপনার রেজাল্ট সত্যিই সুন্দর হবে। এবার বলুন তো আমার প্রত্যেকটা গাছ কেমন হয়েছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখুন তো কম্পিটিশানে আমি কি প্রাইজ পেতে পারি? আপনারা কিন্তু আমার মতন করে ট্রিটমেন্ট করলে আমার মতন রেজাল্ট পাবেন। এর থেকে হয়তো অনেকে অনেক ভালো করেছে, কিন্তু সেগুলো আমি জানিনি, শেখার চেষ্টা করছি। যদি শিখতে পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, খুব ভালো লাগলো। যদি কিছু ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে থাকলে একটা লাইক দেবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাবেন। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।